Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ আজকে সত্য একটি ঘটনা নিয়ে। আজকের ঘটনায় আমাদের ব্যারাকপুরেরই এমন একটা ঐতিহাসিক প্লেসের এমন একটা ফুটেজ রয়েছে, তার সত্যতা তোমরাও যাচাই করতে পারো। আজকের ঘটনায় ফেরার আগে তোমাদের কিছু কথা ক্লিয়ার করব, তারপর ঘটনায় আসব। দেখো, বিগত আমি কিন্তু কয়েক মাস ধরে খুব অসুস্থ, তোমাদের সামনে অতটা আমি ক্লিয়ার করি না। তো তোমরা অনেকেই জেনে গেছো, পার্সোনালি তোমরা অনেকেই আমাকে ইনস্টাতে দেন ফোন করে মেসেজ করে আমাকে তোমরা বলছো দিদিভাই রেস্ট করো, দিদিভাই রেস্ট করো। দেখো, রেস্ট করলে পারে চ্যানেলগুলো নষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিসের একটা নিয়ম থাকে, তার বাইরে তো কাজ করতে পারি না। তো সেখানে গিয়ে মাঝে মাঝে দেখবে আমাদের প্রিন্স যখন ঘটনা না দেয় আমি কিন্তু দিই, কারণ চ্যানেলগুলো নালে আরও ডাউন হয়ে যাবে। তো এখন তো এমনি জানো ভিউসের কি অবস্থা, তোমাদের কাছে লোকানোর কিছু নেই। সেখানে দাঁড়িয়ে আমি একটা ডিসাইড করেছি, আর এটা শুধু আমি একা ডিসাইড করিনি, তোমরাও আমাকে এর পেছনে মতামত দিয়েছো, তোমাদের বক্তব্য শুনেছি। সেটা হচ্ছে তোমরা অনেকেই বলেছো দিদিভাই সপ্তাহে আপনি তিন দিন ঘটনা দেন। আমি সেইটাই কিন্তু ভেবেছি যে হ্যাঁ, আমার তোমরা তো পরিবারের মানুষ, তোমরা আমাকে একটা বুদ্ধি দিয়েছো, ভালো বুদ্ধি, যেটা আমার কাজে অবভিয়াসলি লাগবে। তার কারণে ভালো করে শুনে নাও, আমি ক্লিয়ার করে দিই। শুক্রবার, শনিবার, রবিবার সপ্তাহে তিন দিন আমাদের বেঙ্গলি ব্লগার সোনায় ঘটনা আসছে। যেরকম ধরো আজকে, আজকে সানডে, আজকের পর এই চ্যানেলে এখন আর ঘটনা আসবে না, আবার আসবে নেক্সট ফ্রাইডে, স্যাটারডে, সানডে। কিন্তু হতাশা হও না, তোমরা ভাবছো তাহলে ঘটনা পাবো কি করে। বলে দিই, সোমবার, মঙ্গলবার, বুধবার সোনা কথায় ঘটনা আসবে দুপুর দুটোর সময়, মানে আগামীকাল সোনা কথায় কিন্তু ঘটনা পাবে পরপর তিন দিন, সোম, মঙ্গল, বুধ, ঠিক আছে। আর বৃহস্পতি, শুক্র, শনি তোমরা ভূত সত্য চ্যানেলে প্রিন্স তোমাদের ঘটনা বলবে। আর বৃহস্পতি, শুক্র, শনি অলরেডি আমি শুক্রবারে রাতেও পাবে তোমরা, মানে তোমাদের শুক্রবার থেকে দুটো করেই চ্যানেলে তোমরা ঘটনা পাবে। আশা করি বোঝাতে পারলাম। যদি বুঝতে না পারো আমাকে তোমরা কোশ্চেন করবে, জিজ্ঞেস করবে, বলে দেবো। এমনি তো আমি কমিউনিটি দেবো, দেন আমি একটা শর্টস করেও তোমাদের জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারলে। তো চলো ঘটনায় ফিরি। আর হ্যাঁ, আর একটা কথা, ঘটনায় ফেরার আগে মনে করে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের তিনটি চ্যানেল ফলো করো না, সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, ভালোবেসে করে রাখো, নাহলে পারি কিন্তু ঘটনাগুলো শুনতে মিস করবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার ঘটনায় ফিরি। আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে আমি আর প্রিন্স দুজনে পঁচিশে ডিসেম্বর, যেদিন আমাদের যীশু খ্রিস্টের জন্ম, সেই দিন আমি প্রিন্স দুজনে বেরোই।
আমি তোমাদের বিস্তারিত বলার পর সেই স্থানের একটা ঐতিহাসিক প্লেস, আমাদের ব্যারাকপুরটা একটা ঐতিহাসিক প্লেস, কি না এখানে হয়েছে, কি না এখানে আছে, কত পুরনো ইতিহাস, পাতায় পাতায় রাস্তায় যেখানে মানে খুঁজবে সেখানে ইতিহাস পাবে। ব্যারাকপুর একটা ঐতিহাসিক প্লেস। তো সেখানে দাঁড়িয়ে এমনই একটা বহু বছর মানে একশো বছরের ওপরে একটি চার্চ, সেই চার্চের আমি ফুটেজ ভিডিও তোমাদের দেখাবো। সেই চার্চটা কখনো মানুষে যায় না, তার ভেতরে কখনো ক্যান্ডেল জ্বলে না, সেখানে মানুষের সমারোহ হয় না, গমগম করে না আলো, চারপাশে লোক। যেখানে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম, একই রাস্তায় উল্টো দিকে একই প্রান্তে আরও একটি চার্চ, যেখানে লাইটে লাইট, লোকের হাজার হাজার লোকের সমারোহ, কত চিৎকার, কত গান, মিউজিক, কত ফুলের সুন্দর সুন্দর টব লাগানো, চারিদিকে আলোকসজ্জা, লোকে দেখছে। হঠাৎ করে তার উল্টো দিকে একটা চার্চ, সেখানে পুরো অন্ধকার, গেটটা তালা দেওয়া, ভেতরে কেউ নেই, শুধু একটা মিটমিট করছে বাল্ব ডুম জ্বলছে। হঠাৎ ওই ফুট থেকে যখন আসছি চোখে পড়ল, হট করে আমি বললাম কি হলো, আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে তো প্রতি কটা চার্জে চার্জে লাইট জ্বলছে, এত লোকের সমারোহ, সেই দিনের জন্য হিন্দু মুসলিম কিছুই দেখে না, কোনো ধর্ম সব বিনাশ করে সেই দিন খুলে দেয়, যে যার মতো সেদিন চার্চে যেতে পারে। কিন্তু এ কি, এই চার্চে তালা দেওয়া কেন? তখন দলে দলে আরও লোক সাথে হেঁটে আসছিল। সেদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর রিভার সাইড তো যারা ব্যারাকপুর থেকে বিলং করো তারা জানবে, যারা এদিকে এসছো তারা জানবে, এত ঠান্ডা, আর ওই দিকটা গঙ্গার সাইড, এত ঠান্ডা, আরও রাতের বেলা তখন আটটা সাড়ে আটটা বাজে। আমাদের সাথে আগে পেছনে রাস্তা দিয়ে একটা ফুট সাইড থেকে আসছি, অনেকে ছিল। যখন আমি এই কথাটা বলি তখন ওখানে কিছু মানুষ আগে পেছনে আগে পেছনে যায়, তো একসাথে যাচ্ছি, তখন তখন হঠাৎ করে মানে কি বলবো, একজন আমাদের বলল যে ম্যাডাম একটু দাঁড়ান না। তো আমি প্রিন্স সাথে মানে ওর কিছু স্কুলের ফ্রেন্ড ছিল, সবাই একসাথে মিলিত হয়েছি।
তো আমরা দাঁড়ালাম। তখন উনি একজন সিনিয়র পার্সন, যত সম্ভব উনি রিটায়ার্ড পার্সন ছিলেন, মানে আর্মি। উনি তখন বললেন যে বিগত এখানে আমি সতেরো বছর ধরে ক্যাম্প করেছি। হয়তো আপনারা অনেকেই জানেন না, আর সত্যি এটা একটা কোশ্চেনেই করার মতনই জায়গা, কারণ আজকে যেহেতু আমাদের যীশু খ্রিস্টের জন্ম পঁচিশে ডিসেম্বর, সেখানে দাঁড়িয়ে চারিপাশে লোকে লোক, সবার হাতে ফুল, রোজ, ক্যান্ডেল, সবার হাতে, এত মানুষ, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো বুড়ি, কোনো মানুষের অভাব নেই, এত মানুষ, এত সুন্দর লাগছে। হ্যাঁ, মানে স্যান্টার মাথায় টুপি পরে নিয়েছে, মানে কি যে একটা অপূর্ব সুন্দর মানে দৃশ্য। সেখানে একটা সাইডে লোক সমানে দাঁড়িয়ে লাইন দিয়ে একটা চার্চে ঢুকছে, তারই অপর সাইডে আর একটা চার্চ একটু এগিয়ে গেলেই সেটা ফাঁকা অন্ধকার, দেখেই গানা শিরশির করে উঠবে এমন একটা জায়গা। তখন ওই যে পার্সনটা ছিলেন উনি ওখানে ক্যাম্পে ছিলেন, কোনো একটা ক্যাম্পে বলেছিলেন, অতটা আমার মাথায় নেই। তো ওইদিকে তো অনেকেই পুলিশ, আর্মি, রিটায়ার্ড পার্সন বা যারা জব করছেন বা ট্রেনিংয়ে আসেন সবই ওখানে থাকে। তখন উনি বললেন যে আমি আজকে সতেরো বছর ধরে ব্যারাকপুরে আছি, আমার বাড়ি কৃষ্ণনগর, উনি এখানে থাকেন, ঠিক আছে। বললেন আমি এই চার্চটার বিষয় অনেক কথা শুনেছি, আমরা তখন অনেকে, শুধু আমি কথাটা তুলি, দেন সাথে আমার যে ছেলে প্রিন্স, ওর বন্ধু বান্ধব ছিল, আর সাথে পথ চলতি অনেক লোক দাঁড়িয়ে পড়ে ওনাকে দেখে। কারণ একটা মানুষের না মানে কথা বলা, তাকে দেখে মনে হচ্ছে যে সে কিছু জানে। তো আমাদের যখন বলছে একটা বড় আলো, ওই দিকটা তো পুরো আলোকিত রাস্তাটা, মানে যেহেতু মিলিটারি মানে এরিয়াটা, তো সেখানের একটা নিরাপত্তা থেকে শুরু করে আলো সজ্জা থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু খুবই উন্নত মানের। তো তখন আমরা আলোর নিচে সবাই দাঁড়িয়ে ঠান্ডার মধ্যে কথা শুনতে শুনতে ঠান্ডা পালিয়ে গেল, সারা শরীর দিয়ে ঘাম ছুটে গেল। উনি তখন বললেন যে আপনি ঠিকই বলেছেন। আর একটা জিনিস কি বলতো বন্ধুরা, আমার ছোটবেলা থেকে না সিক্স সেন্স এত কাজ করে, মানে আমি কোনো জায়গা দেখে জাস্ট আমি জায়গাটা দেখে আমি না বলে দেবো যে এই জায়গাটায় কিছু একটা ঘটেছে বা কিছু একটা ঘটতে চলেছে, খুব তাড়াতাড়ি কিছু একটা এখানে হবে। মানে আমার জাস্ট মাইন্ড আমাকে বলে দেয়।
দেখো, আমি অত কিছু জানি না, অত ঘুরিয়ে পেঁচিয়ে আমি কারোর সাথে কথা বলতে পারি না, আমি খুব স্পষ্টবাদী মেয়ে। মুখের উপরে যেটা সত্যি সত্যি, যেটা মিথ্যে মিথ্যে, আমি পরিষ্কার বলি। মিথ্যে আমি পছন্দ করি না, লুকিয়ে কথা বলা আমি পছন্দ করি না। আমি ওনাকে তখন জিজ্ঞেস করলাম যে অ্যাকচুয়ালি এখানে কী হয়েছিল, কি হয়েছিল? তখন উনি বলল, নানা লোকের নানা রকম কথা। কেউ বলে ভিতরে মার্ডার হয়েছিল, কেউ বলে ভিতরে কোনো ফাদার ছিলেন তিনি সুসাইড করেন, কেউ বলে যে মার্ডার করে চলে যাওয়ার পর তার আত্মার ভিতরে দেখা যায়। তবে এটা একশো বছরের ওপর, একশো বছর ধরে কিন্তু বন্ধ চার্চটা, একদিন দুদিনের না। সব থেকে বড় কথা হয়, আমরা অবাক হয়ে গেলাম, গেট গেটটা লোয়ার যে গেটটা বাইরে তোমরা দেখতে পারবে, ওই গেটের কাজটা একটা মোম, হয়তো কেউ একটা ছোট্ট ক্যান্ডেল ওই গেটের সাইডে শুধু মিটমিট মিটমিট করে জ্বলছে। ভিতরে একদম যেখানে ক্রস করা থাকে আমাদের যিশু ক্রস, ঠিক ওই ক্রসের ওখানে একটা বাল্ব লাইট, ওফ মাই গড, সেই যে বাল্ব লাইটের আলো, ওই যে কুয়াশার মধ্যে ওই বাল্ব লাইটের আলো চোখে দেখা যাচ্ছে না, পুরোটাই মনে হচ্ছে যেন চারপাশ থেকে একটা কি বলবো মানে কুয়াশা ঘেরা একটা অন্ধকার হয়ে গেছে জায়গা, পুরোটাই অন্ধকার, ঘুটঘুট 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 করছে। মানে ওই যে আলো, ওই আলো পর্যন্ত মানে রাস্তায় এসে পড়ছে না, কুয়াশাই তাকে ঘিরে নিয়েছে। একটা ভৌতিক পরিবেশ, যার পাশে আর একটা চার্চে হাজারো হাজারো লোক, আর একটা চার্চের সামনে পুরো ফাঁকা, শুধু ঠান্ডা গঙ্গার হাওয়া, একটা লোক নেই। এত লোক হেঁটে যাচ্ছে, তাও মনে হচ্ছে ওটা শ্মশান ভূমি। সেই যে কি অদ্ভুত একটা জায়গা, একটা সিচুয়েশান। তারপর শুনতে পারলাম কিছু ছেলে মেয়ে এই বিষয়টা নিয়ে নাকি জানতে পারে, কিছু ছেলে মেয়ে তারা নন বেঙ্গলি ছিল, তারা যখন জানতে পারে যে এই চার্চটা খোলা হয় না, ভিতরে পাতা পড়ে, গাছের পাতা, রাস্তার ধুলো ভর্তি হয়ে গেছে, তারপরে কাগজ ফুল যেগুলো হয় সেই ফুল হয়ে শুকিয়ে রাস্তায় ভেসে রয়েছে পড়ে, মনে হচ্ছে যেন কেউ রাস্তায় বিছিয়ে রেখেছে। তো অনেকেই জানতে পারে কি ব্যাপার, হঠাৎ এরকম একটা পরিবেশ দেখলে যে কোনো মানুষেরই চোখে লাগবে যে যদি ঝাড় দেওয়া পয় পরিষ্কার থাকতো তাও না একটা বোঝা যেত, কিন্তু ওরকম দেখে যেখানে মিলিটারি এলাকা, যেখানে চারপাশে এত সুন্দর করে মানে সিকিউরিটি বসানো, যেখানে মানে প্রতিনিয়ত একটা কাগজ রাস্তায় পড়ে থাকে না, প্রতিনিয়ত রাস্তা পরিষ্কার করছে, এত মানে নিরাপত্তা, সব জায়গায় সিসিটিভি লাগানো রয়েছে, সেখানে সেখানে দাঁড়িয়ে ওখানে একটু ঝাড় দেওয়া হয় না, রক্ষণাবেক্ষণ হয় না? এটা অনেকের মনে প্রশ্নটা জাগে। যখন প্রশ্নটা জাগে তখন কিছু নন বেঙ্গলি ছেলে মেয়ে, ওই ধরো বয়স ওই ষোলো বছর সতেরো বছর এরকম, তারা কি করে সন্ধ্যাবেলা ভিতরে না পেছন দিকে আম ঠাম কিছু ফলের গাছ আছে পেছন দিকে, তো এখানে দাঁড়িয়ে সেই বাচ্চা, বাচ্চা তো অ্যাকচুয়ালি বলা যায় না, ওরা বাচ্চার থেকেও বড়, ওরা কি করে ওই গেট টপকে ওরা পেছন দিকে যায়। আম, আমের সিজনে আম পাড়তে, আম জাম, আর যারা এদিকে থাকো জানবে রিভার সাইডের এইদিকে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ, আম জাম কাঁঠাল লিচু, মানে কোনো গাছের এখানে শেষ নেই। যখন যায় আনতে, যখন যায় তখন ওই সময় তারা একটা স্প্রিট দেখে, হ্যাঁ তারা একটা কালো মহিলার একটা অবয়ব দেখে। তারা ওখান থেকে ছুটে কোনো রকমে পাঁচ ছজন ছিল, সবাই বেরিয়ে যায়, একটি মেয়ে, একটি মেয়ে বেরোতে পারিনি। সেই মেয়েটা যখন বেরোতে পারিনি পেছনে পড়ে যায়। যারা ওকে দেখে, গেটটা খুব একটা উঁচু না কিন্তু, সবাই গেট টপকে বাইরে বেরিয়ে যায়। এইবার সব থেকে বড় কথা, যখন যখন বেরিয়ে সবাই চলে যায়, ওই মেয়েটা ওদের মধ্যে ছিল সব থেকে ছোট। মেয়েটা যখন বেরোতে পারিনি, গেটের অনেকটা সামনে এসছে কিন্তু, কিন্তু দৌড়ে বেরোতে পারিনি। মেয়েটা তখন বলছে হামকো লেকে যা, হামকো লেকে যা, হাম হাম হামকো লেকে যা, হাম মানে আমি যেতে পারছি না। যখন বলছে তখন ওরা ভয়তে বেরিয়ে তখন ওকে, ওর নাম কি রেশমি কি রুক্মিণী এরকম কিছু একটা নাম ছিল, আমার মনে নেই, ছ বছর আগে শোনা, এরকম একটা রেশমি কি রুক্মিণী আর দি আর দিয়ে কিছু নাম ছিল। তো তখন ওই বন্ধুরা ওকে ডাকে, আজা আজা বাহারা জলদি জলদি আজা, হাম লোগ ইয়ার তো হে আজা। রাস্তা তো এমনি শুনশান ফাঁকা থাকে, সন্ধ্যার পর কেউ ওইদিকে যাতায়াত করে না। ওই সময় দেখছে ওই বাচ্চা মেয়েটাকে, ওদের মধ্যে সব থেকে ছোট ছিল, ওই বাচ্চা মেয়েটাকে পা ধরে কেউ শূন্যে টানতে টানতে নিয়ে যাচ্ছে। মেয়েটাকে এরকমভাবে ধরে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ এরকমভাবে মেয়েটাকে বসিয়েছে, মানে পেটের মধ্যে ভার দিয়ে যদি কেউ এরকমভাবে নিয়ে যায় না, ছোট বাচ্চাদের দেখবে বাড়ির লোকে এরকম হাতের মধ্যে শুইয়ে খেলা করে দেখবে, রোগা পাতলা ছোট বাচ্চাদের, ঠিক ওই রকমভাবে শূন্যে ভেসে মেয়েটা চলে যাচ্ছে ভেতর দিকে, বাইরে মানে যেই দিকে ওরা আম জাম লিচু গাছ সন্ধান করতে যায় ওই দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
যখন এই দৃশ্যটা ওরা দেখে তখন ওরা ওখান থেকে সবাই আমাদের ব্যারাকপুর চিড়িয়া মোড়ের দিকে দৌড়াতে শুরু করে। যখন দৌড়াতে দেখে যে হঠাৎ ওইখান থেকে দৌড়াচ্ছে, এবার ওই জায়গাটা খারাপ, যারা ওখানে বাসওয়ালা বা যারা তখন তো অটো ছিল, টোটো ছিল না, অটোওয়ালা এরা তো জানে। তখন একটা অটোওয়ালা আসছিল ব্যারাকপুরের দিক থেকে, যাচ্ছিল ঘাটের ওই দিকে, মানে আমাদের কোর্ট, ব্যারাকপুর কোর্ট, সোজা রাস্তা। যখন যাচ্ছিল তখন ওই বাচ্চাগুলোকে বলে ঠের যা ঠের যা, ক্যা হুয়া রে, কাহা পর গয়া থা। তখন ওরা বলছে যে বাবু বাবু হাম হাম লোগ তো ওয়াঁ সে নিকাল আয়ে, হামারা এক जो ফ্রেন্ড থা না, ও লড়কি, মানে ও অনেক বাচ্চা ছিল, আমাদের ছোট ছিল, ও ভিতরে গেছিলাম, ও जो भूत का चार्ज है वो वहाँ पर हम लोग गए थे। বলছে क्यों गए थे वहाँ पर, तो जानते हुए वहाँ पर भूत है। বলছে नहीं हम लोग तो भूखा रहते हैं, गरीब है, वहाँ पर जो आम लीचू होता है उसको तोड़ने के लिए गए थे। তখন বলছে যে চল চল মেরে সাথ চল। সেই অটোওয়ালা যদি ওই সময় না আসতো বাচ্চা মেয়েটা হয়তো মারা যেত, কারণ ওখানে নাকি এরকম মৃত্যুও হয়েছে, এরকম মারাও গেছে। সেই অটোওয়ালা সন্ধ্যাবেলা, আরও ওখানে মিলিটারি পাশে ক্যাম্প রয়েছে, মিলিটারিরা থাকে, ওখান থেকে ডেকে ভিতরে গিয়ে মেয়েটা দেখে গাছের মধ্যে ঝুলছে। হয়তো কেউ না গেলে, তাও গাছ কি জানো, বড় কালো জাম গাছ, ওই জাম গাছের মধ্যে লতানো পাতানো গাছ হয়েছে, দোলনার মতো ওকে ঝুলিয়ে রেখে দিয়েছে, বুঝতে পারছো? সেই মেয়েটাকে ওখান থেকে নাবিয়ে নিয়ে এসছে। জানা যায় মেয়েটা নাকি কিছুদিন পর মারাও গেছে। এবার মেয়েটা কি হয়েছিল, মেয়েটা কথাই বলতে পারছিল না, কথাই বলতে পারছিল না, মেয়েটা মারা গেছে। ওইখানে কেউ যায় না, কেউ না। আমি অনেকবার চেষ্টা করেছিলাম, অনেকবার চেষ্টা করেছিলাম যে ওখানে যদি কাউকে পাই তার মুখ থেকেও আমি শোনার চেষ্টা করব। নানা রকম মানুষ নানা রকম কথা বলে, কিন্তু কাউকে পাইনি, বিশ্বাস করো কাউকে পাইনি। কারণ ওখানে কেউ থাকে না, কেউ না, কেউ। একটা ওই লাইটটা কে কি বলতো, ওই মিটমিট মিটমিট ছোট্ট একটা লাইট বাল্ব, ওই মিটমিট করে জ্বলতেই থাকে। তোমরা ফুটেজটা দেখো যাও, যদিও আমি ওখান থেকে যেতে যেতে মানে তুলেছি, জঙ্গল ঝোপঝাড়ের মধ্যে একটু রেখে রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, পজ করে করে, আশা করি জুম করে দেখবে, দেখতে পারবে চার্চটার কি অবস্থা। দেখে আসো যাও।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখলে তো, এটা হচ্ছে আমাদের ব্যারাকপুরের চার্চ, যেটাকে সবাই বলে ভূতিয়া চার্চ। হ্যাঁ, ওই চার্চে মানুষ মানে কখনো ক্যান্ডেল বা রোজ কিছুই নিয়ে যায় না, ওই চার্চ খোলেও না, কোনো দিনই খোলে না। এটা সবার মুখেই মানে প্রচলিত ব্যারাকপুরে। কেমন লাগলো ঘটনাটা বলো। আর যেতে যেতে সবাইকে বলবো, তোমরা কিন্তু সাড়ে দশটার সময় শুক্র শনি রবি তিন দিন বেঙ্গলি ব্লগার সোনাতে ঘটনা পাবে। সোম মঙ্গল বুধ সোনা কথায় দুপুর দুটোয়, বৃহস্পতি শুক্র শনি পাবে হচ্ছে আমাদের ভূত সত্য চ্যানেলে প্রিন্স তোমাদের ঘটনা শোনাবে। আর রাতে তো শুক্রবার শনিবার রোববার আসছি। আশা করি এরম করে ঘটনাগুলো তোমরা শুনতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভুলবে না। যখনই আমরা ভিডিও দেবো তখনই সাথে সাথে তোমাদের ফোনে চলে আসবে। যেতে যেতে সবার কমেন্টগুলো পড়তে হবে তো, চলো দেখি তো আমাকে ফার্স্ট কমেন্ট কে করেছো, দেখি দেখি। আচ্ছা, অনুপম বিশ্বাস প্রথম কমেন্ট করেছো, নেহা মাইতি, অনুপম বিশ্বাস, তারপরে ভাস্কর অধিকারী, তারপর মোনালিসা সিংহ, পিন্টু ঘোষ, টুকু সাবারবাল, তারপরে নেহা মাইতি, তারপর কমেন্ট করেছো হোয়াইট কিং বনু, তারপরে প্রিয়াঙ্কা নন্দী, সুদীপ্ত ব্যানার্জি, তারপর প্রিয়াঙ্কা নন্দী, তারপরে কমেন্ট করেছো বাবা many many happy returns of the day Aparna from Baruipur. বাবা বাহ, খুব ভালো লাগলো। ডোরেমন, ও মা, রিয়েল এপিসোড ইন হিন্দি। আচ্ছা, তো তোমার কমেন্টটা সত্যি খুব ভালো লেগেছে অপর্ণা। তারপরে কমেন্ট করেছো প্রিয়াঙ্কা মজুমদার। আচ্ছা, প্রিয়াঙ্কাও বলেছো many many happy returns of the day the lots of love from Orissa. Oh my god, বলু তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে সোমা দত্ত কমেন্ট করেছো। তারপর রাজা মল্লিক, হ্যাপি বার্থডে শো সোনা দিদি। আচ্ছা, হ্যাপি বার্থডে টু সোনা দিদি, আমিও দেখেছো। রাজীব মল্লিক বলেছে মে গড ব্লেস you. ভালোবাসার কাছে ধন্যবাদ আসে না, আমি কাউকে ধন্যবাদ বলছি না, ঠিক আছে। তারপর গৌরী বসাক, তারপরে শম্পা মিনি কিচেন, পরপর দুটো কমেন্ট করেছো বর্ষা সরকার বোন, আচ্ছা বেবি দাস, তারপর আবারও বর্ষা সরকার অনেক কেক দিয়েছে আমাকে, ট্রফি দিয়েছে, চকলেট দিয়েছে, বেলুনস দিয়েছে, লাভ হার্ট দিয়েছে, খুব ভালো লাগে। তারপর মন্টু দাদা ভাই আমাকে অনেকগুলো কেক দিয়েছে, ফুলও দিয়েছে সাথে, লাভ হার্ট তো আছেই, বর্ষা সরকার, তারপর পিঙ্কি সাহা, তারপরে সম্রাট বলেছে আমিও ভূত দেখেছি। সম্রাট চাইবো অবশ্যই যদি পারো আমাদের সাথে শেয়ার করো। আচ্ছা, তারপরে শিল্পীদি, তারপরে কমেন্ট করেছে প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর টিনা ঘোষ, আচ্ছা, তারপরে মৌ রয়, আচ্ছা, তারপর কমেন্ট করেছো Debasmita Chakraborty, work out with Samiran আমাকে রেড দুটো হার্ট পাঠিয়েছে, লাভ হার্ট, তোমাকে অনেক ভালোবাসা। Pinki Khatun, advance happy birthday to you, সাথে অনেক লাভ পাঠিয়েছে, অনেক অনেক ভালোবাসা বনু। আচ্ছা, তারপর পায়েল রয়, আচ্ছা, তারপর কমেন্ট করেছো আহান, তারপরে বনশ্রী দে দিদি ভাই, তারপর কমেন্ট করেছো Bittu Saha, many many happy returns of the day, wish you happy birthday, খুব খুব ভালো থেকো। ওকে, একদম ভালো থাকবো, তুমিও খুব ভালো থাকবে। এস কে কালিম দাদাভাই বলেছে শুভ জন্মদিন, যেমন দিন, বহুত বহুত মুবারক, many many happy returns of the day, সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই সবার পাশে থেকো সব সময়, যতদিন আমি আছি আমার পৃথিবীতে কোথাও হাওয়া বাতাসের সাথে নিঃশ্বাস চলবে ততদিন আমি পাশে আছি, থাকবো। প্রিয়াঙ্কা লাইফস্টাইল ব্লগ কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়ছি না তাহলে অনেক বড় হয়ে যাবে। মৌ ঘোষ, পাপ্পু দে, মাহি রয়, মাহি রয়, Suparna, Rupa De, D S S B family, Babli Mallick, Sujata Das, Alpana Bhattacharya, তারপর কমেন্ট করেছো সাইমণি দাস, তাপসী, মা নেহা মাইতি, কৃষ্ণা মুখোপাধ্যায়, সরি কৃষ্ণা মুখার্জি, তারপরে অরিত্র বসাক, সারিনা উদ্দিন, রেখা অধিকারী, আবারও সারিনা উদ্দিন কমেন্ট করেছো, অ্যাঞ্জেলিনা সোরেন, পারমিতা সাহা দুটো কমেন্ট করেছো, মঞ্জুষা নন্দী দুটো কমেন্ট করেছো, আমাদের পিয়ালি ভারদ্বাজ, তারপরে আমাদের কমেন্ট করেছো দেবী বিশ্বাস। আচ্ছা, হ্যাপি বার্থডে, ভালো থেকো সবাইকে নিয়ে, তুমিও খুব ভালো থেকো। আচ্ছা, কিষাণু মান্না বলেছো খুবই ভয়ের ছিল ঘটনাটা, সাথে অনেক লাভ হাট দিয়েছো। আচ্ছা, রীতা বেরা আমাদের কমেন্ট করেছো কলকাতা থেকে। আচ্ছা, তারপরে অমৃতা সরকার কমেন্ট করেছো শুভ জন্মদিন বোন, জন্মদিনের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আচ্ছা, খুব খুব ভালো থেকো, সর্বদা সুস্থ থেকো। আর অনেকগুলো আমাকে দেখো হার্টও দিয়েছে, আমিও তোমাকে বলবো খুব ভালো থেকো। রাজীব জয়সওয়াল, বাপরে বাপ হেভি ঘটনাটা ছিল দিদি। আচ্ছা, আবার বেবি ঘোষ কমেন্ট করেছো, বনানী কর্মকার দিদিভাই বলেছো হ্যাপি বার্থডে ডিয়ার। তারপরে মামুনি কমেন্ট করেছো জয় বড়মার জয়, জয় বড়মার জয় মা গো। তারপরে কমেন্ট করেছো অলোক ঘোষ, অলোক ঘোষ বলেছো happy birthday my dear Sona, love you my dear. আমার নাম অলিভিয়া, এটা আমার ফার্স্ট কমেন্ট, সেই জন্যই তো আরও পড়ছি। লাস্ট ইয়ার জুন থেকে আমি তোমার ভিডিও দেখি, বাট আজ ফার্স্ট কমেন্ট করলাম তোমার বার্থডেতে। তুমি খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you. আর অনেকগুলো আমাকে ভালোবাসা দিয়েছে, সাথে ও মাই গড কেক, টপি, চকলেট সব ভরিয়ে দিয়েছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, আর মাঝে মাঝে কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগে। আচ্ছা, তারপরে আমাদের কমেন্ট করেছে গোল্ডি আবার লাইভ থেকে আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছো। তারপর টুকাই বেরা দিদি ভাই, আর গার্গী মজুমদার। আচ্ছা, তারপরে আমাদের ফিরোজ বলেছো হ্যাপি বার্থডে, তুমি সারা জীবন আমাদের গল্প শোনাবে। কত সুন্দর উইশ করেছে বলো তো, মানে তার মধ্যেই বলে দিল সারা জীবন গল্প শোনাবে, মানে তুমি ভালো থাকবে সারা জীবন। সঙ্গীতা দিদিভাই, জলি হাজরা, তারপর হচ্ছে মিন্টু গায়েন, পায়েল মণ্ডল, প্রদীপ দাস, প্রদীপ দাস, পায়েল মণ্ডল। আচ্ছা, তারপরে হচ্ছে দেবলীনা পল, তারপরে বং হিন্দু হেসেল, সোমা চক্রবর্তী, কাবেরী দত্ত দিদিভাই বাংলাদেশ থেকে বলেছেন, জানি একরাশ ভালোবাসা পাঠিয়েছ, সর্বদা ভালোবাসার সাথে আশীর্বাদ তারিখও। মায়া রয়, তারপরে রীনা সিনহা, উমা ঘোষ, তারপর আমাদের বর্ষা বোন, তারপরে আমাদের রমা কর্মকার, পরপর দুটো কমেন্ট করেছো। আব্দুল হক ভাই, তারপরে রঘুনাথ রয় ভাই, অনেকদিন পর, রঘুনাথ কেমন আছো জানিও। টিয়া ভাদুরী আমাদের কমেন্ট করেছো। টিয়া, তোমার নামটা টাইটেলটা দুটো খুব সুন্দর, টিয়া ভাদুরী, খুব সুন্দর। তানিয়া অধিকারী, তারপর সিদ্ধার্থ পুরকায়েত, এস দেব রয়, পরপর দুটো। মিনু সাহা, মিনু অনেকদিন পর কমেন্ট করেছো বোন। তারপরে সন্দীপ কমেন্ট করেছো, সন্দীপ পাসোয়ান, আচ্ছা হ্যাপি বার্থডে বলেছো, অনেক অনেক ধন্যবাদ। না ধন্যবাদ দিই না তো, অনেক ভালোবাসা নিও। আচ্ছা, সোমা দাস পরিবার থেকে, তারপর বিতিকা, বিতিকা অনেকগুলো কমেন্ট করেছো, তারপর মিম, তারপরে রত্না সরকার, গৌতম রয়, তারপরে একদম সবার শেষ মানে সবার প্রথমে কমেন্ট করেছো রাখি। রাখি বলেছো এই পুকুরের জন্যই ওই বাড়ির আসল মালিকেরা কেউ থাকতে পারে না, একদম ঠিক। তো চলো সবাইকে আবার একবার মনে করিয়ে দিই, শুক্রবার, শনিবার, রবিবার আমাদের বেঙ্গলি ব্লগার সোনায় রাত সাড়ে দশটায় ঘটনা আসবে, ওকে। সোমবার, মঙ্গলবার, বুধবার আমাদের সোনা কথায় ঘটনা আসবে দুপুর দুটোয়। আর বৃহস্পতি, শুক্র, শনি আমাদের ঘটনা আসবে ভূত সত্য চ্যানেলে, ঠিক আছে? তো আজকের মতো love you all, tata, good night. চলো। আর হ্যাঁ, যারা বুঝতে পারবে না তারা আমাকে অবশ্যই নিচে কমেন্টে লিখবে, ঠিক আছে? আমি জানিয়ে দেবো। চলো।